মহিলা স্টাফ রাখা, কারণ মেয়েরা যাতে কাজ করে, মেয়েরা যাতে স্বনির্ভর হয়। পরবর্তীতে আমি একটা ব্র্যান্ড হতে পারি। প্রথম থেকেই আমরা হাইজিন মেনটেন করে।
এবং যেরকম টেস্ট হয় তার থেকে অনেকটা আলাদা।
বাঙালি নাকি ব্যবসা বোঝে না, তবে দু চোখের স্বপ্ন যদি থাকে ও কঠোর পরিশ্রম কেউ যদি করতে পারে, সাফল্য একদিন আসবেই।
লেবু দেবো না তো? দেবো।
রাজ্যের চাকরির অবস্থা যেভাবে বেহাল, তাই রাজ্যের ছাত্রছাত্রীরাও পিছিয়ে নেই ব্যবসার দিক দিয়ে। আমরা এই মুহূর্তে পৌঁছেছি ডুমুরজলা স্টেডিয়ামের রিং রোডে, যেখানে বিটেকের এক ছাত্রী নিজের পড়াশোনার খরচা যোগান দেবার জন্য আখের রস বিক্রি করছেন এবং ভবিষ্যতে বিটেক পড়েও তিনি চাকরি করতে নারাজ, নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে চান এই ব্যবসা করেই, নিজের ব্যবসাকেই একটা ব্র্যান্ডে নিয়ে যেতে চান এই ছাত্রী। বাবা মার একমাত্র সন্তান, মধ্যবিত্ত পরিবারেই জন্ম। হাওড়ার তেঁতুলতলার বাসিন্দা সুস্মিতা বড়াল নিজের ব্র্যান্ড তৈরি করার স্বপ্ন দু চোখে। ব্যান্ডেল একটি কলেজে কম্পিউটার সায়েন্স নিয়ে ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক স্তরে পড়াশোনা করছে সে। বাবার ছোট একটি মুদিখানার দোকান। নিজের বিটেক পড়াশোনার খরচ জোগাড় করতে ডুমুরজলা স্টেডিয়াম সংলগ্ন রিং রোডের পাশে ছোট্ট একটি স্টল নেয় আখের রস বিক্রি করতে। মেয়ে হয়ে আখের রস বিক্রি করছে, অনেকে এই বলে ঠাট্টা তামাশা করেছে, আবার কেউ কেউ বাহবাও দিয়েছে। তবে কষ্ট করে নিজের পড়াশোনার খরচ এইভাবে নিজেই উপার্জন করে দেখিয়ে দিয়েছে সুস্মিতা। তবে যে যাই বলুক না কেন, সুস্মিতা বড়াল নিজের এই ছোট ব্যবসাকে আস্তে আস্তে বড় ব্যবসায় পরিণত করে নিজেই একটা ব্র্যান্ড হতে চায়। কেননা বাজারে যেসব আখের রস বিক্রি হয় সেগুলোতে অনেক সময় চিনি মেশানো হয় কিংবা বিভিন্ন রকমের কেমিক্যাল মেশানো হয়, যা শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। তবে সুস্মিতা সমস্ত রকম স্বাস্থ্যবিধি বজায় রেখে, অর্থাৎ হাইজেনিক মেনটেন করে আধুনিক মেশিনের সাহায্যে আখের রস তৈরি করে।
আনন্দের চোখে জল আসছে। ও প্রথম থেকেই বিজনেস করবে চিন্তা করছে, কিন্তু আমার ক্ষমতা ছিল না ওকে পড়াবার। তবুও বললো, বাবা আমি বিজনেস মানে চাকরি করবো। চাকরি করে ওর দেখলো যে পোষাচ্ছে না, তখন বিজনেস একটা চিন্তা ভাবনা করে তখন হচ্ছে ও করতে লাগলো। আমি আমি সবসময় সাহস দিয়েছি আর আমি ওর সবসময় পাশে আছি।
অ্যাকচুয়ালি করোনার পর থেকে মানুষ দেখবেন হেলথ কনসিয়াস বেশি হয়ে গেছে, মানে হাইজিন মেনটেন করে খাওয়াটা মানুষ বেশি পছন্দ করে। আখের রস খেতে গেলে কি হয়, লাল কাপড় জড়ানো থাকে আখটাকে ছাড়িয়ে, এবং যে জলগুলো ইউজ করে ওনারা সেটা কি জল ইউজ করে অ্যাকচুয়ালি আমরাও নিজেরাও জানি না। ড্রামের পর ড্রাম জল ঢেলে যাচ্ছে এবং টেস্ট, আখের একটা যে মিষ্টত্ব টেস্ট সেটা থাকে না। আমার ইচ্ছা ছিল যে ভালো খাওয়াবো, ফ্র্যাঞ্চাইজির ব্যবসা স্টার্ট করবো ভেবেছিলাম, কিন্তু একটা মধ্যবিত্ত ঘর থেকে তো ফ্র্যাঞ্চাইজির ব্যবসা স্টার্ট করা সম্ভব হচ্ছে না, মানে এতটা হিউজ অ্যামাউন্ট ছিল, দোকান করতে পারিনি। এরকম ফুড স্টলের মতো খুলেছি মেশিনের মাধ্যমে, কারণ এটা ফুললি অটোমেটিক। আর এখানে যে আপনার স্টিলটা ইউজ হচ্ছে রোলারটা, সেটা S S three zero four, মানে ফুড গ্রেড মেটেরিয়াল দিয়ে। অন্য জায়গায় যেখানে আখের রস খাবেন ওনারা যেহেতু পেশাই করে, তো সেক্ষেত্রে কি হয়, ওনারা আর কি রোলারটা যাতে বেশিভাবে প্রেস মানে ঘোরাতে পারে সেই কারণে গ্রিজ ইউজ করে, সেটা কিন্তু আমাদের আখের রসের সাথে মিশে যায়। প্রথম থেকেই আমরা হাইজিন মেনটেন করে, এত গরমে, মানে আমরা স্টার্ট করেছি আগের বছর মেতে, তো সেই সময় এতটাই গরম, আমরা গরমে মাস্ক আর গ্লাভস দুটোই সবসময় পরে থাকতাম। ইচ্ছা ছিল যে ছোট থেকে, মানে পরে অনেক বয়স বাড়ার পরে গিয়ে না করে, যাতে অল্প বয়স থেকে একটা জিনিস যদি আমি স্টার্ট করি, যেটা গিয়ে পরবর্তীতে আমি একটা ব্র্যান্ড হতে পারি। একটা মানে বাবাকে দেখেও কিছুটা ইন্সপায়ার ছিলাম। পরবর্তীতে কোনো দোকান হয় সেখানে মহিলা স্টাফ রাখা, কারণ মেয়েরা যাতে কাজ করে, মেয়েরা যাতে স্বনির্ভর হয়।
আখের মধ্যে এক্সট্রা কোনো জল দেওয়া হয় না, তাই কালারটাও একদম নির্ভেজাল ভাবে এসেছে। অর্থাৎ যত রকম ভাবে মানুষের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা যায় তার উপর নির্ভর করেই এখানে কিন্তু আখের রসটা তৈরি করা হয়
বড় তো।
এবং যেরকম টেস্ট হয় তার থেকে অনেকটা আলাদা, কারণ এখানে কোনো রকম এক্সট্রা করে চিনি অ্যাড করা হয় না। এটাই এখানে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়।
আখের রস ছাড়াও এখানে আরও অনেক কিছু পাওয়া যায়। সুস্মিতার ইচ্ছা তার এই ছোট ব্যবসাকে বড় ব্যবসায় পরিণত করে অনেক মহিলাকে কাজে লাগিয়ে আত্মনির্ভর করার, সমাজে যাতে বিভিন্ন স্তরের মেয়েরা স্বনির্ভর হতে পারেন। সুস্মিতার এই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য শুভকামনা রইল আমাদের তরফ থেকেও।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।